আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, একই দিন হবে গণভোট। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বললেন, সনদ বাস্তবায়নে দলগুলোর মতভিন্নতা খুব গভীর নয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আগামী সোমবার। সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি।
আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন, একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর মাদারীপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের সড়ক অবরোধ। কয়েক জেলায় রাতভর নাশকতা। প্রার্থী ঘোষণার পর থেকে কুমিল্লা দশ আসনে বিএনপির তৃণমূল কর্মীদের মাঝে অসন্তোষ, বিতর্ক পাশ কাটিয়ে স্বচ্ছ ভাবমূর্তির কাণ্ডারির দাবি।
জাতীয় মুনাফেকের একজনকে কুমিল্লা দশের নমিনেশন দেওয়া হয়েছে।
টেন্ডারবাজি, চাঁদাবাজি সব কিছু করেছে। এখন তাদেরকে দল, এত বড় দল বিএনপির মতো, তারাই আবার নমিনেশন দিছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিন গণভোট হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান, এতে সংস্কার বাধাগ্রস্ত হবে না। দলগুলোর ভোটের অনুপাতে উচ্চকক্ষ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এরই মধ্যে গেজেট আকারে প্রকাশ পেয়েছে জুলাই সনদ।
জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর আলোচনায় আসে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। সংসদ নির্বাচনের দিন নাকি নির্বাচনের আগেই গণভোট, এ নিয়ে মতানৈক্য তৈরি হয় প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। এমন পরিস্থিতিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা নিজেই। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো মিনিটের ভাষণে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, জুলাই সনদের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তিনি বলেন, সংস্কার ইস্যুতে বড় ধরনের কোনো মতপার্থক্য নেই। জুলাই সনদ একটি বড় কাজ বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস।
রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
গণভোটের বিষয়টিও স্পষ্ট করেন প্রধান উপদেষ্টা। জানান, ভোটের দিনই হবে গণভোট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় ঘোষণা সতেরো নভেম্বর। মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আশা, হত্যাযজ্ঞের দায়ে সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা সহ অভিযুক্তদের। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রাষ্ট্রপক্ষের আইনজীবীর প্রত্যাশা, মামলা থেকে খালাস পাবেন আসামিরা।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশে যা ঘটেছে দেশবাসী এমনকি বিশ্ববাসীও দেখেছে ভিডিও ফুটেজে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে অন্যতম দাবি হয়ে ওঠে হত্যাযজ্ঞের বিচার। কয়েকদিনের মধ্যেই শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। অভিযোগ গঠনের পর তিন মাস ধরে চলে সাক্ষ্য, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। সব আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ঘোষণা হলো পলাতক আসামি শেখ হাসিনার মামলার রায়ের দিন। বেলা বারোটার কিছু পর বসেন ট্রাইব্যুনাল। এজলাসে হাজির করা হয় মামলার একমাত্র গ্রেপ্তার আসামি ও রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। প্রসিকিউশন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষ ছিলেন রায়ের তারিখ ঘোষণার সময়। জনাকীর্ণ এজলাসে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেন সতেরো নভেম্বর সোমবার ঘোষণা হবে রায়। এটি জুলাই অভ্যুত্থানে হত্যাযজ্ঞের দ্বিতীয় মামলা। মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলায় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে বিচার হচ্ছে। জুলাই আন্দোলনের সময় গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর নির্দেশও বাস্তবায়ন। মামলায় সাক্ষ্য দেন চুয়ান্ন জন। ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয় টেলিফোনে শেখ হাসিনার দেয়া হত্যার নির্দেশ। এর আগে ফোনালাপগুলো ফরেন্সিক করার কথা জানায় প্রসিকিউশন।
যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
শেখ হাসিনা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর ও মাদারীপুরে মহাসড়কের বিভিন্ন পয়েন্ট অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করে। এতে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে ভাঙা হয়ে রাজধানীর সাথে যান চলাচল দীর্ঘ সময় বন্ধ থাকে। দেশের অন্য হাইওয়েগুলোতে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম। এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও রাত থেকে ভোর পর্যন্ত কয়েক জেলায় নাশকতা হয়েছে।
ফরিদপুরের ভাঙ্গায় সুয়াদি এলাকায় ভোরে ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। টায়ার জ্বালিয়েও গাছের গুঁড়ি ফেলে বন্ধ করে দেয় যান চলাচল। একই মহাসড়কের মনসুরাবাদ এলাকাতেও অবস্থান নেয় দলটির নেতাকর্মীরা। পরে পুলিশ ও সেনাবাহিনী উপস্থিত হলে সরে যায় তারা, স্বাভাবিক হয় যান চলাচল। এছাড়া উপজেলার মাধবপুর এলাকায় ফরিদপুর বরিশাল মহাসড়কও অবরোধ করা হয়। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুর অংশের কুতুবপুর, দত্তপাড়া, ভাঙ্গার পুলিয়া ও শরীয়তপুরের নাওডোবা অংশে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ব্যারিকেড তুলে দিলে স্বাভাবিক হয় যান চলাচল। নাওডোবা এলাকায় একটি ট্রাকেও আগুন দেয়া হয়। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম। তবে কোথাও যান চলাচলে বাধা দেওয়ার খবর পাওয়া যায়নি। বিভিন্ন জেলার পরিবহন মালিক শ্রমিকরা জানিয়েছেন, যাত্রী কম থাকায় ঢাকা রুটে বাসও ছেড়েছে কম। নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে মহাসড়কগুলোর বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে পুলিশ। এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও কয়েক জেলায় নাশকতা হয়েছে। গোপালগঞ্জে গণপূর্ত অফিসে কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় অফিসের ভেতরে থাকা একটি গাড়িতে আগুন ধরে যায়। এছাড়া গ্রামীণ ব্যাংকের উলপুর শাখায়ও পেট্রোল বোমা ছোড়া হয়।
প্রাথমিকভাবে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাল কুমিল্লার লালমাইল নাঙ্গলকোট। তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, কুমিল্লা দশ আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই আব্দুল গফুর ভূঁইয়াকে নিয়ে বিতর্কের শেষ নেই। তারা বলছেন, এমন প্রার্থীর কাছে ভোটের টিকিট থাকলে আসনটি হাতছাড়া হবে ধানের শীষের। স্থানীয়রা চান স্বচ্ছ ভাবমূর্তির নেতা, দুঃখ দুর্দশায় যিনি পাশে থাকবেন সঙ্গী হয়ে। তাদের পছন্দ বিএনপি নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া।
তিন সন্তান নিয়ে বিধবা আনোয়ারার সংসার। মৃত স্বামী হানিফ পেশায় ছিলেন অটোরিকশা চালক। তিন বছর আগে তার মৃত্যুর পর থেকেই সংসারটি টিকে রয়েছে বিএনপি নেতা মোবাশ্বের আলমের সহযোগিতায়।
কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া।
তিন নভেম্বর বিএনপির হাইকমান্ড কুমিল্লা দশ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করে আব্দুল গফুর ভূঁইয়ার নাম। এরপর থেকেই দুশ্চিন্তায় আনোয়ারা। তিনি চান দুঃসময়ে পাশে থাকা মোবাশ্বের আলম যেন পান ভোটের টিকিট। একই দাবি অটোরিকশা চালক মুজিবুল, পানদোকানি ফজর আলী ও কৃষক আমিরের।
ফোন দিয়ে যোগাযোগ নিয়ে আসে বা কোনো একটা খবর লই যায়, তো ওই নতুন একজন আইলে এরকম খবর নেব নি আমরা।
মোবাশ্বের আলম আসলে উনাকে প্রয়োজন, উনি।